ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন নিয়মিত ভিউয়ার্স, তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটাই আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। এই দোয়া কবুলের গল্পটি একজন পাকিস্তানি ভাইয়ের দোয়া কবুলের গল্প, আর সেই গল্পটি তিনি আমাদের সঙ্গে শেয়ার করছেন। আপনারা বিভিন্ন ধরনের দোয়া কবুলের গল্প শুনেছেন তাহাজ্জুদের মাধ্যমে, istegfar এর মাধ্যমে, কিন্তু আজকের যে আমল সেটা কখনোই আপনারা শোনেননি। এই আমল করলে কখনোই সে আমলটা বৃথা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট দোয়া কবুল হবেই হবে। এই দোয়া কবুলের গল্পটা শুনলেই বুঝতে পারবেন যে কীভাবে সে আমলটা করতে হবে এবং সে আমলটা কী আমল। তো চলুন গল্পটা আপনাদের সঙ্গে পড়ে শোনাই। এই দোয়া কবুলের গল্পটি যে ভাইয়ের, তিনি একবার বাল্যকালে কঠিন বিপদের সম্মুখীন হয়েছিলেন। এরপর ওনার মাদ্রাসায় হুজুরের কাছে পরামর্শ চাওয়ার পর হুজুর ওনাকে পরামর্শ দেন যে তোমার বিপদের কথা ভুলে যাও, আল্লাহ তোমাকে এই পর্যন্ত যা যা দিয়েছেন তার শুকরিয়া আদায় করে দুই রাকাত নফল সালাত সালাতুর শুকরিয়া আদায় করো, তারপরে আল্লাহ তাআলার নিকটে দোয়া করো। এরপর উনি দুই রেখাত দুই রেখাত করে মোট চার রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন এবং দোয়া কবুল হয়ে যায় আলহামদুলিল্লাহ। এরপরে উনি নিয়ত করেন যে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি এই চার রাকাত নামাজ সবসময় পড়ে যাবেন। তারপর থেকে এখন পর্যন্ত প্রতিদিন আল্লাহর শুকরিয়া আদায় করে চার রাকাত নামাজ পড়েন তিনি। এর ফলাফল হিসাবে তিনি বলেছেন যে তার এখন পর্যন্ত সম্পদ, সংসারে সুখ শান্তি সব কিছু আছে। তার জীবনে বিপদ আপদ বালা মুসিবত অনেক কম, আর যদি বিপদ আসেও তাহলে এই নামাজ পড়ার পর দোয়া করার কিছু সময়ের মধ্যেই তার দোয়া কবুল হয়ে যায়। সকালে দোয়া করলে সন্ধ্যার মধ্যেই এবং সন্ধ্যায় কোনো দোয়া করলে সকালের মধ্যেই কবুল হয়ে যায়, সুবহানাল্লাহ। আর যদি কোনো দিন দোয়া কবুল হতে বিলম্ব হয় তবে সর্বোচ্চ দুই দিনের মধ্যেই দোয়া কবুল হয়ে যায়। এমন কখনো হয়নি যে তিনি দোয়া করেছেন কিন্তু দুই দিনের মধ্যে সে জিনিসটা সে পায়নি। তবে বেশিরভাগ সময় দুই দিন পর্যন্ত অপেক্ষা করতে হয় না, কয়েক ঘন্টার মধ্যেই আল্লাহ তার দোয়াকে কবুল করে নেন। আমি প্রথমেই বলেছি যে আপনারা বিভিন্ন ধরনের দোয়া কবুলের গল্প শুনেছেন, কিন্তু এই ধরনের দোয়া কবুলের গল্প হয়তোবা আজকেই প্রথম শুনতে যাচ্ছেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো তাহলে তোমাদেরকে আরও বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তাহলে তোমাদেরকে কঠোর শাস্তি দেব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা কয়জনে আমলটা করি? আমাদের যেটা নাই সেটা আমরা সবসময় চিন্তা করি, আর ওইটা চিন্তা করতে করতে ওইটা আরও আমাদের কাছে বাড়তে থাকে, আর যেটা আছে সেটার চিন্তা তো আমরা কখনো করি না, সেটা নিয়ে ভাবিও না, যার কারণে সেই জিনিসটা আরও কমতে থাকে। আর এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন। আপনারা ওই আমলটা করুন, এই আমলটা আমাদের প্রত্যেকেরই করা উচিত। এই আমলটা করলে দেখবেন যে এই ভাইয়ের মতো আপনার দোয়াও ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই আমলটি বেশি বেশি করে করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।